নজরে তার জন্য জাহান্নামের আগুন হারাম, আল্লাহর জান্নাত ওয়াজিব। যেই নবীর সুপারিশ ছাড়া পৃথিবীর কোনো পয়গাম্বর, আমার ভাইয়েরা, পৃথিবীর কোনো মানুষ আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। এত বড় নবী, যেই নবীর উম্মতেরা অন্য নবীর পক্ষে সাক্ষ্য দিবেন ইনি নবী। আল্লাহু আকবার। ইনি সত্য নবী, দ্বীনের দাওয়াতের কাজ করছেন। শুকর হক মা বেহতরিন উম্মতিম সের বরাজ ইনামায়া দৌলতিম। আল্লাহু আকবার। আমাদের নবী হইল বড় নবী, যেই নবীকে মায়ের চেয়ে বেশি ভালোবাসা ইবাদত, যেই নবীকে বাবার চেয়েও বেশি ভালোবাসা ইবাদত, যেই নবীকে নিজের স্ত্রীর চেয়েও বেশি ভালোবাসা ইবাদত, যেই নবী সমস্ত নবীরা হাসরের ময়দানে নাফসি নাফসি করবে, আদম পয়গাম্বর নাফসি নাফসি করবে, নূহ পয়গাম্বর নাফসি নাফসি করবে, ইব্রাহিম পয়গাম্বর নাফসি নাফসি করবে। আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম। এই কথা বলতে থাকবে জামানার শ্রেষ্ঠ নবী, বনি ইসরাইলের নবী, 6.5 লক্ষ মানুষের নবী মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি করবে, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি করলে লাগবে। সমস্ত নবীরা সেজদায় পড়ে নাফসি নাফসি করবে। ময়দানে মাশারে আপনার আমার পয়গাম্বর নাফসি নাফসি করবে না, উম্মতি উম্মতি করবে। যেই নবী উম্মতের দরদে, যেই নবী শয়নে উম্মতি উম্মতি, খাইতে উম্মতি উম্মতি, বসতে উম্মতি, সেজদায় উম্মতি উম্মতি, যিনি হবেন নবীদের ইমাম। আন উবাই ইবনে কাব আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমাল কিয়ামাতি কুনতু ইমামান নবীনা খতিবাহুম ওয়া সাহিবা শাফাআতিহিম গায়রা ফখরি।
আল্লাহু আকবার। যেই দিন আল্লাহর সামনে কেউ কথাবার্তা বলতে পারবে না, আল্লাহ পাক বলবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার। আজকে রাজত্ব কার? একটু আওয়াজ করে বলেন। আজকে ট্রাম্পের রাজত্ব, বাইডেনের রাজত্ব, ক্ষমতাশালী পুতিনের রাজত্ব, চীনের প্রেসিডেন্টের রাজত্ব। আল্লাহ তাআলা বলবেন রাজত্ব কার? কার রাজত্ব? গলবা মাহেশের খেতাবে কার কুনাদে আম্বিয়ারা চেজাই মুজরাতাজ পর্দাজরু এ লতিফে গবরদর কাশিকায়া রা উমিদে মাগফিরাত। আল্লাহু আকবার। যেই দিন আল্লাহ পাক ক্রোধান্বিত হয়ে যাবেন, গর্বা মাসের খেতাবে কারে কুনাদ আম্বিয়ারা চে যাই মজেরাতাস, আম্বিয়ারা পর্যন্ত আল্লাহর ভয়ে ওজোর খাই করতে থাকবে, থর থর করতে থাকবে। ঠিক না ঠিক? সেদিন নবীর দরকার আছে না নাই? কিছু লোক দল বান্ধে কয়, ইয়া বানা কাদ্দামনা, ইয়া বাবা আদম, আপনি আমাদের জন্য সুপারিশ করেন, আমাদের সাথে চলেন, আল্লাহর কাছে যাই। করে বাবা রে, আমি তো পারতাম না বাবা, আমি তো গন্ধম খাইছি, এই চিন্তাই তো আমি বাঁচি না, তোমরা পারলে আমার ভোলা ওই নুহুর দরবারে যাও। আল্লাহু আকবার। ডে নাইট 950 বছর দিনের দাওয়াতের তবলিগের কাজ করছি, বদুয়া দিয়া সব মহাপ্লাবনের ব্যবস্থা করছি। রব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহু আকবার। এমন বদদুয়া দিছি, বলছি আল্লাহ এই প্ল্যাটফর্ম নষ্ট হয়ে গেছে, এই কাফের ঘরে তো মারবা, এদের বাড়িঘর বাচ্চা টাচ্চা সব ধ্বংস করে দাও। আল্লাহু আকবার বলেন। আমার হুলা কেনান রে পাহাড়ে, ওই জুদি পাহাড়ে উঠছে, পানি ওখানে উঠছে, বেটা আয় কালেমা পর। বারবার তালকিন করি, বেটা আমার কথা শুনে না, আমি আমার প্রতি আল্লাহ রাগ করে, এই নু আরেকবার তোমার ছেলেরে তালকিন করলে ডাকলে তোমার নবুয়াতির দপ্তর থেকে নাম কাইটটা দিব। আল্লাহু আকবার। আজকে তো আমি চিন্তায় আছি, আমি খুব ভয়ে আছি, আমি পারবো না, তোমরা যদি পারো ইব্রাহিম খলিলের কাছে যাও। আল্লাহু আকবার।
ইব্রাহিম খলিল কয় আমার উপরে মামলা তিনটা। কয়টা? একটু আওয়াজ করে বলেন, কি মামলা? বউরে আমি বোন বলছি, আমার বাপ বলছে এই বেটা আজকে ওই ইয়াতে যাও, মূর্তির হাটিতে যাও, মেলাতে যাও। আমি বলছি ইন্নি সাকিম, আমি অসুস্থ, মানসিক রোগী। ঠিক না বে ঠিক? এই ফেরাউনের দেশের রীতিনীতি ছিল, যদি সুন্দরী কোনো বউটু হইতো তারা ধইরা খারাপ ব্যবহার করতো, ধর্ষণ করতো, নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম মা সারা আলাইহিস সালামরা নিয়ে যাইতেছে, তখন বলছে যে এই মহিলাকে? কয় ইনি আমার বোন। আল্লাহু আকবার বলেন। শরীয়তের দৃষ্টিতে, কোরআনের দৃষ্টিতে তো বোনই হয়, ভাই বোন না। মুসলমান মুসলমান কি যদি ভাই হয়, মহিলারা কি হবে? সবাই তো আদমের সন্তান, ঠিক না বেঠিক? হাওয়া আলাইহিস সালামের সন্তান, ঠিক না বেঠিক? সেই হিসাবে বোন না। আমি আজকে খুব টেনশনে আছি, তোমরা চলে যাও জামানার শ্রেষ্ঠ নবী, 6.5 লক্ষ বনি ইসরায়েলের নবী মুসা কালিমুল্লাহর দরবারে। আল্লাহু আকবার। মুসা কালিমুল্লাহ তিনার দরবারে যখন যাওয়া হবে, মুসা কালিমুল্লাহর দরবারে বলবেন, ও মুসা কালিম, আপনি তো আল্লাহর সাথে বেশি কথা বলছেন, আমাদের জন্য সুপারিশ করেন। মুসা কালিমুল্লাহ আল্লাহর ভয়ে থর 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 করে কাঁপতে থাকবি আর বলবে, ও ভাইরা, আমি হইলাম মার্ডার কেসের আসামি, কিবতির মানুষটাকে থাপ্পড় মাইরা মাইরা ফেলাইছিলাম, ওই চিন্তায় ব্যস্ত আছি, তোমরা যদি পারো ঈসা রুহুল্লাহর দরবারে যাও। আল্লাহু আকবার। এবার ঈসা রুহুল্লাহর দরবারে যাবে, যাওয়ার পরে বলে, ও নবীজি, হাসর ময়দান কায়েম হয়ে গেছে, আমরা আমাদের জন্য জাহান্নাম হালুম হালুম করতেছে। আল্লাহ বলবেন, হাদিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। আল্লাহু আকবার বলেন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার বলেন। এমন অবস্থায় এই মহাদিনের মহাদিবসে আমার ভাইয়ের আশ্রয় ময়দানে ঈসা রুহুল্লাহ হুজুর খাই করবে, আমাকে কেউ আল্লাহ বলে স্বীকার করছে, আবার কেউ বলছে আল্লাহর সন্তান আমারে শরীক বানাইছে, কেউ বলছে আল্লাহর পুত্র, আবার আমাকে নিয়ে বিভিন্ন বিভ্রান্তি করছে, আজকে আমি মুসিবতের ভিতরে আছি, তোমরা যদি পারো শেষ জামানার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে চলে যাও। আল্লাহু আকবার। এমন কঠিন মহানদের দিনে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেই দিন আমার ভাইয়েরা নেকের জন্য ভাইয়ের কাছে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি, মায়ের কাছে যাবে, ওয়া আবিহি, বাবার কাছে যাবে, ওয়া সাহিবাতিহি, স্ত্রীর কাছে যাবে, ওয়া বানি ওয়া বানি, সন্তানদের কাছে যাবে। সবাই ভেগে চলে যাবে। বাবা বলবে আমি বিয়া করি নাই, মা বলবে আমার সন্তান নাই। এমন তো অবস্থায় স্ত্রী বলবে আমার বিয়া হয় নাই। আল্লাহর ভয়ে মানুষ পাগল পারা হয়ে যাবে। কেমন হবে? আল্লাহ তাআলা বলেন, ইয়ামা তারাউনাহা তারহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আমার বাবাজিরা, ইয়াউমা তারাউনাহা তাযালু কুল্লু মুরদিআতিন, যেই সমস্ত সন্তানেরা মায়ের দুগ্ধ পান করতেছিল, আল্লাহর আসন্ন আযাব দেখে মা সন্তানের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, আর দুধ দিবে না। যেই সমস্ত মায়ের পেটের মধ্যে সন্তান ছিল, পেটগুলি ভ্রষ্ট হয়ে জমিনের মধ্যে পড়ে যাবে। মানুষেরা হেলাই দুলাই করতে থাকবে, একজন আরেকজনকে বলবে কি নেশা করছ নাকি, নেশা করছ নাকি, নেশাখোরের মতন দোলাদুলি করতে থাকবে। আল্লাহ বলেন ওয়ামা হুম বিসুকারা, তারা কেউ নেশাগ্রস্ত হয় নাই। ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ বলবেন আমার আসন্ন আযাব দেখি মানুষগুলি ভয়ে অস্থির হয়ে গেছে। ও ভাইরা, ওই দিন আপনার আমার পয়গাম্বর উম্মতি উম্মতি করতে থাকবে। ঈসা রুহুল্লাহ বলেন, যেই দিন কিয়ামত কায়েম হয়ে যাবে, হাদিসের মধ্যে নবীজি বলেন ইয়াউমাল কিয়ামাতি কুনতু ইমামান নাবিয়িন, আমি হব নবীদের ইমাম, ওয়া খাতিবাহুম, এবং নবীদের পক্ষ থেকে আল্লাহর দরবারের কথা বলবো। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। কেউ আল্লাহর সামনে কথাবার্তা বলতে পারবে না, একমাত্র কথা বলবে আল্লাহ যাকে অনুমতি প্রদান করবেন। আর সবার পক্ষ থেকে আল্লাহর তরফ থেকে সর্বপ্রথম আমার নবীকে সুপারিশের অধিকার দেওয়া হবে। আল্লাহু আকবার বলেন। ও ভাইরা, আলোচনা শেষ করে দিব, চলবে মূল আলোচনা? জি জি, আপনারা কেউ লড়বেন না, আপনারা যদি থাকেন তা আমি ওয়াজ করব। আমি সময় অল্প সময় নিব, রাজি আছেন তো ইনশাল্লাহ? আপনারা এখানে একটা মাদ্রাসা হইতেছে, এটা বড় মাদ্রাসা, ইসলাম হেফাজতের এক নাম্বার দুর্গ মিডিয়া হলো মাদ্রাসা। মাদ্রাসা যদি না থাকে, কওমি মাদ্রাসা না থাকে, তাহলে ভাইয়েরা আলেম তৈরি হবে না, মুফতি মুহাদ্দিস তৈরি হবে না, ইমানদার পাওয়া যাবে না খুঁজে। এক সময় দেখা যায় মসজিদে ইমাম তৈরি হবে না, মর্দে মুজাহিদ তৈরি হবে না, ঠিক না ঠিক আমার ভাইয়েরা? এই জন্য কেউ লড়বেন না। যদি আপনারা বলেন যে হুজুর একটু আরও অল্প কিছু ওয়াজ করেন, আমি আপনাদের কাছে এই মাদ্রাসার জন্য হাত পাতবো। এত বড় বিশাল বড় ইন্তজাম করা হয়েছে, আমি মুসাফির মানুষ, আপনাদের জন্য দোয়া করে যাব। আপনারা উঠতেছেন কেন? বোঝা গেল এখানে শয়তান ধরে ফেলাইছে, এই জন্য উঠতেছে মানুষ, ঠিক না ঠিক আমার ভাইয়েরা? নেক কাজের শতবাধা, আপনি একটু আগায় আসেন। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, হাসরের ময়দানে আপনার আমার পয়গাম্বর উম্মতি একবার মিজানের পাশে দৌড়াবে, আরেকবার হাউজে কাউসারের পাশে যাবে, আরেকবার আমার ভাইয়েরা জান্নাতের গেটে যাবে, আরেকবার পুলসিরাতের গেটে যাবে, আরেকবার জাহান্নামের গেটে যাবে। আপনার আমার পয়গাম্বর কখনো যাইয়া মাকামে মাহমুদের নিচে সেজদায় পড়ে থাকবে, উম্মতের দরদে কাঁদতে থাকবে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, এই অবস্থার ভিতরে কয় খ্রিস্টান, আমার নবীজি মৃত মানুষ জিন্দা করেছেন। আমার নবীজি জমিনের মধ্যে থাকিয়া ওই যে দেখা যায় চাঁদ দুই খণ্ড করেছেন। আল্লাহু আকবার বলেন। আমার নবী হইল বড় নবী। এই কথা বলার পরে মুসলমান ওই খ্রিস্টান পাদ্রীকে নিয়ে সাইয়েদেনা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির দরবারে চলে গেছে। আল্লাহু আকবার বলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির দরবারে গেছে। ওই লোকটা খ্রিস্টান, বিশ্বাস করে না আপনার পয়গাম্বর আমার পয়গাম্বর।
যে মানুষ জীবিত করছে, মুর্দার মানুষ জীবিত করছে, সে বারবার বলতেছে, ও বড় পীর, তোমার নবী মানুষ জীবিত করে নাই, আমার নবীজি মরা মানুষ জিন্দা করছে। এই কথা বলার পরে আপনার আমার পয়গাম্বরের অনুসারী বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একটা হাদিস কইলা, বলে ইয়ামান থেকে কিছু ইহুদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসতেছে। ওই মুহূর্তে ইহুদিরকে আবু জেহেল দেখল বিশাল বড় দল আপনার আমার পয়গাম্বরের দরবারে আসতেছে। জিজ্ঞাসা করল, ও মানুষেরা তোমরা কই যাও, ইহুদিরা কই যাও? বলে, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, যিনি নাকি আখরি জামানার পয়গাম্বর, শেষ নবী, তিনি আখরি নবী, তার দরবারে যাইয়া আমরা কালেমা পরে মুসলমান হইয়া যাব। আল্লাহু আকবার বলেন। এমন অবস্থায় নবী পাকের দরবারে আসছে। আবু জেহেল কয়, ঠিক আছে, মুহাম্মদকে একটা ওয়ান টেস্ট করবা। টেস্টটা হইল কি, ওই যে বড় একটা গোরস্থান আছে, পুরানা গোরস্থান আছে, ওই গোরস্থানের সবচেয়ে সবার আগে যেই মানুষটাকে দাফন কাফন করা হয়েছে, ওই মানুষটারে যদি জিন্দা কইরা দিতে পারে, তাহলে তোমরা সবাই এক বাক্যে নবী বইলা মানবা। আল্লাহু আকবার বলেন। তোমার দয়া কাঙ্গাল আমি, ডাকি সদা দিবা জামি, রয়া সারি সাফায়াতের খুলিবে দুয়ার, সব মানুষের সেরা মানুষ নবীজি আমার। নূরে বাতি দাও জেলে দাও, নূরে বাতি দাও, আরে নূরে বাতি দাও জেলে দাও হৃদয়ে আমার, সব মানুষের সেরা মানুষ নবীজি আমার। তোমার দয়া কাঙ্গাল আমি, ডাকি সদা দিবা জামি, রোজ হাসরে সাফায়াতির, আরে রোজ হাসরে এরা মানুষ নবীজি আমার। আল্লাহু আকবার। এবার আপনার আমার পয়গম্বরকে ওই ইহুদির দলেরা ওই গুরুস্থানে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে বলতেছে, এবার এই গুরুস্থানের সর্বপ্রথম যে মানুষটা মারা গেছে, এই মানুষটাকে জীবিত করো। জীবিত কইরা যদি বলতে পারে, তোমাকে সাক্ষ্য দেয়, হাজা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথা বলে যদি সাক্ষ্য দেয়, ইনি শেষ নবী, আমাদের নবী। ওই মানুষটা যদি ওই নবীর উপরে আপনার উপরে কালেমা পড়ে, তাহলে আমরা সদল বলে কালেমা পড়ে মুসলমান হইয়া যাব।
আল্লাহু আকবার। এমন অবস্থায় আমার ভাইয়েরা আল্লাহর পয়গাম্বর গোরস্থানে যাইয়া সর্বপ্রথম যেই মানুষটাকে গোরস্থানের মধ্যে দাফন কাফন করা হয়েছে, মাটি দেওয়া হয়েছে, ওই মানুষটারে ডাক দিয়া আমার নবী বলেন, কুম কুম বিইযনিল্লাহ। আল্লাহু আকবার বলেন। এবার এই কথা বলার পরই ওই গোরস্থানে সর্বপ্রথম যাকে শোয়ানো হয়েছে, আমার ভাইয়েরা মাটি দেওয়া হয়েছে, ওই মানুষটা দাঁড়াইয়া বলে, ও আল্লাহর পয়গাম্বর, ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি কোন কারণে ডাকছেন? এত মানুষ নিয়া কেন আসছেন? ও নবীজি, আমি একজন ইহুদি, এই গোরস্থানে আমাকে সর্বপ্রথম দাফন কাফন করা হয়েছে। ও নবীজি, আপনি শেষ নবী, আপনি কষ্ট করে কেন আসছেন? আপনি আমারে কালেমা পড়ে দেন। ওই মানুষটাকে আপনার আমার পয়গাম্বর নিজের জবানে কালেমা পড়ে দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই মানুষটা যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, আমার ভাইয়েরা সব মানুষ মুসলমান হয়ে গেল। এই কথা বলার পরে এবার বলতেছি, ইহুদি, ও খ্রিস্টান, ও পাদ্রী, ও পাদ্রী, এই কথা যদি না মানো তাহলে আমার নবীকে কষ্ট কইরা ওই যে মদিনার রোজা থার থেকে আনার কোনো প্রয়োজন নাই, প্রয়োজন নাই। আমি আব্দুল কাদের জিলানী কুতুবে সুবহানি, কোথায় নিয়ে যাইবা আমাকে বলো, কোন গোরস্থানে নিয়ে যাইবা? ওই যে একটা খ্রিস্টানের গোরস্থান আছে, ওই গোরস্থানের মধ্যে যখন আমার ভাইয়েরা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ গেলেন, যাওয়ার পরে বলতেছেন, এই গোরস্থানের মধ্যে সর্বপ্রথমকে এখানে গোরস্থানের ভিতরে তাক মাটি দেওয়া হয়েছে, ওই মানুষটা তাড়াতাড়ি উঠো। ওই মানুষটা যখন বলতেছে, এমন অবস্থায় উম্মতে মুহাম্মাদের পাওয়ার, ও ভাইয়েরা, ওই মানুষটাকে খেতাব দিয়া বলে কুম্বিজনিল্লাহ, আল্লাহু আকবার। ওই মানুষটা দাঁড়ায়া বলতেছে, এবার বলতেছে, এই ও আব্দুল কাদের জিলানী, আপনাদের ধর্ম সত্য, ও আব্দুল কাদের জিলানী, আপনার নবী সত্য, কোরআন সত্য, ইসলাম সত্য। কষ্ট দেওয়ার জন্য বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনকে এই জায়গায় আনার দরকার নাই। উম্মতে মুহাম্মাদের ভিতরে কিছু আল্লাহর ওলি আছে, এদেরকে আল্লাহ পাক এত জবানি পাওয়ার দিছে, যাদের সম্পর্ক আসমানের মালিক আল্লাহর সাথে। কথা বলতে দেরি, তাদের কথা দোয়া কবুল হইতে দেরি হয় না। ঠিক না ঠিক ভাইরা? এই জন্য আসেন, আমার উস্তাদ তুল্য মুরব্বী, আমাদের উত্তরবঙ্গের খুব বড় মাপের আলেম, আমাদের পাশে বসে আছেন ঠাকুরগাঁয়ের বড় মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, মাদ্রাসার বড় হুজুর ছিলেন দীর্ঘ টাইম পর্যন্ত, আপনাদের এই এলাকার সকলের জামাতা জামাই। এখানটায় ওনার মাধ্যমে একটা মাদ্রাসা হয়েছে আগেই, ইনি আসছেন ঠাকুরগাঁও ছেড়ে দিয়ে এখানে আসছেন আপনাদের টানে, আপনাদের মোহাব্বতে। এটা একটা দিনের দুর্গ করতে চাই, এখানে এটি কওমি মাদ্রাসা, বড় মাদ্রাসা তৈরি করতে চাই, যেই মাদ্রাসা থেকে বড় পীর আব্দুল কাদের জিলানির অনুসারী তৈরি হবে, ঠিক না ঠিক? যেই মাদ্রাসা থেকে কেরামত আলী জৈনপুরীর মতন বড় বুজুর্গ তৈরি হবে, ঠিক না ঠিক? যেই মাদ্রাসা থেকে কাসেম নানতবির মতন বড় আলেম তৈরি হবে। আমার ভাইয়েরা, এই চিন্তা চেতনায়, এই অবস্থা সমগ্র পৃথিবীর নাজুক পরিস্থিতির ভিতরে এই মাদ্রাসাকে হেফাজত করার জন্য তিনি এখানে আসছেন। ইসলামকে আল্লাহ পাক হেফাজত করেন কয়েকটি দুর্গের মাধ্যমে। এক নাম্বার হলো মাদ্রাসা, তবে মাদ্রাসায় কৌমিয়া। আলিয়া মাদ্রাসা বলবো না, রাগ করেন না, কারণ আলিয়া মাদ্রাসা সরকারের আনুগত্য হয়ে চলে, সরকার যখন যেই দিকে নেই দিকে। এখন তো আলিয়া মাদ্রাসা মহিলা নিয়োগ দিছে, হিন্দু নিয়োগ দিছে, কমিশনার 6 জন আছে হিন্দু। এখন আলিয়া মাদ্রাসার কোরআন হাদিসের তর্জমা ব্যাখ্যার মধ্যে ভুল ঢুকাইতেছে, আরও এখন মূর্তির ছবি বিভিন্ন হিন্দুর গল্প ঢুকাইয়া দিছে, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? 1780 খ্রিস্টাব্দে হ্যান্স লাট সর্বপ্রথম কলকাতা আলিয়া ইউনিভার্সিটি তৈরি করছিল। এই ভারত মহাদেশে কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটি কোনো আলিয়া মাদ্রাসা ছিল না। এই মোগলদের আমলে সর্বপ্রথম এই ভারত মহাদেশে 12.5 লক্ষ মাদ্রাসায় কৌমিয়া ছিল। ব্রিটিশরা এদেশে আসার পরে সর্বপ্রথম তারা মুসলিম জাতির মেরুদণ্ড ভেঙে দিয়ে, মসজিদ মাদ্রাসা ভেঙে দিয়ে লক্ষ লক্ষ আলেমদেরকে হত্যা করে তারা সেকুলারিজম, ধর্মনিরপেক্ষ শিক্ষা নাম দিয়া অক্সফোর্ড সিলেবাস ভিত্তিক শিক্ষা যেটা তৈরি করেছে, ঠিক না স্কুল কলেজের শিক্ষা। কারণ তারা চিন্তা করছে যে মুসলমানদের এত মারা হচ্ছে, এসব ফাঁসি দেওয়া হচ্ছে, মুসলমানের শিক্ষা এবং সংস্কৃতি মুসলমানের পরিবর্তন হচ্ছে না। এই জন্য তারা মুসলমান কোমলমতি শিশুদের ভিতরে তারা বিভিন্ন ভাইরাস শিক্ষার ভিতরে ঢুকিয়ে দিতেছে। মুসলমানের ঘরে জন্ম হবে, সে শার্ট পরবে, প্যান্ট পরবে, টাই পরবে, গান বাজনা করবে, ঘুষ খাবে, ইসলাম বিরোধী কার্যকলাপ হবে।
আর ইসলাম বিরোধী কার্যকলাপকে সাপোর্ট করবে, তার ভিতর তার মন মানসিকতা, সে নামকে ওয়াস্তে মুসলমানের ঘরে জন্ম হবে, কাজে কর্মে চাল চলনে পোশাকে আশাকে খ্রিস্টানদের মতন হবে, ঠিক না বেঠিক? এই জন্য তারা এই গভীর ষড়যন্ত্র নিয়ে তারা স্কুল কলেজ ইউনিভার্সিটি এবং 1780 খ্রিস্টাব্দে হেন্সলাট আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করে 26 জন অধ্যক্ষ সেখানে হাফ প্যান্ট পরে ক্লাস করছে। অনেক বড় ইতিহাস, সেদিকে না যাইতে চাই, সেদিকে যাওয়ার আমার প্রয়োজন মনে করি না। আমার ভাইয়েরা, এই বাঙ্গাল প্রদেশে 80,000 কওমি মাদ্রাসা ছিল, প্রতি 27 জন মুসলমানের পিছনে কওমি মাদ্রাসা ছিল। আমার ভাইয়েরা, একটি করে কওমি মাদ্রাসা ছিল, সব ভেঙে চুরে খান খান করে দিল। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, ভারতবর্ষে যখন কোনো মাদ্রাসা ছিল না, মাদ্রাসা ছিল সমস্ত ইংরেজদের শিক্ষানীতি, শিক্ষা সিলেবাস সব ইংরেজদের আন্ডারে যখন ছিল, লক্ষ আলেমকে হত্যা করলো, ভারতবর্ষে ইসলামকে যখন ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা করলো, এবং আমার ভাইয়েরা এই দেশে ইসলামকে উঠাইয়া দিল এবং মসজিদ মাদ্রাসা ভেঙে তারা ফসকুডার তৈরি করলো, বড় বড় জমিদার যেগুলি ওয়াকফ স্টেট ছিল বাতিল করে দিল। ওই মুহূর্তে আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, এই কাসেম নানতবী রহমাতুল্লাহ আলাইহি সারাদিন ইংরেজের বিরুদ্ধে জিহাদ করেছেন, আর রাত্রিবেলায় তিনি আল্লাহর কাছে 7.5 বছর পর্যন্ত কাদাকাটি করেছেন। আল্লাহু আকবার বলেন। তিনার কাদাকাটি আল্লাহর দরবারে যখন কবুল হয়ে গেল, 7.5 বছর পরে স্বপ্নে যুগে দেখে সরকারে মদিনা মুহাম্মদুর ইসলাম হিন্দুস্তানে জমিনে আসছেন। আয়েশা বলছে, হে কাসেম নানতবী, তোমার দোয়া কবুল হয়েছে। হিন্দুস্তানে এইখানে লাঠি দিয়ে দাগ দিয়ে গেলাম, এমন একটা মাদ্রাসা হবে যেই মাদ্রাসা থেকে জন্ম হবে শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি, তিনার এই ছাত্র হবে পৃথিবীর শ্রেষ্ঠ দায়ী তাবলীগের মুরব্বী ইলিয়াস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি, পৃথিবীর শ্রেষ্ঠ পীর মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, যেই মাদ্রাসা থেকে জন্ম হবে পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিস আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি, যেই মাদ্রাসা থেকে জন্ম হবে পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিস হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি, যেই মাদ্রাসা থেকে মর্দে মুজাহিদ তৈরি হবে যাদের আন্দোলনের কারণে ব্রিটিশরা এই দেশ থেকে বাধ্য হবে যেতে, ঠিক না ঠিক আমার ভাইরা? আমার ভাইরা যখন তারা জিহাদ করলো এবং আন্দোলন শুরু করলো, আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, এই পরিস্থিতির ভিতরে ভারত মহাদেশের বড় বড় যেখানে যেই মাদ্রাসায় জন্ম হবে আতাউল্লাহ বুখারী, যেই মাদ্রাসার জন্ম হবে মাওলানা জওহর জিন্নাহ, যেই মাদ্রাসা থেকে হিন্দুস্তানের প্রধান শিক্ষামন্ত্রীর জন্ম হবে মাওলানা আবুল কালাম আজাদ, এই মাদ্রাসা থেকে যখন জন্ম হলো, আমার ভাইরা এই দেশ থেকে ব্রিটিশরা যেতে বাধ্য হয়ে গেল। এই মুহূর্তে আমার ভাইরা সেইখানে কওমি মাদ্রাসা করা হয়েছে। এই কওমি মাদ্রাসা এখন সারা পৃথিবীতে যতগুলি কওমি মাদ্রাসা আছে আসমানের নিচে জমিন উপরে এতগুলি কোনো মাদ্রাসা নাই। আল্লাহু আকবার বলেন। এমন কোনো দেশ নাই, এমন কোনো রাষ্ট্র নাই যেখানে কওমি মাদ্রাসা নাই, মাদ্রাসা ছাত্র পাওয়া যায় না। আল্লাহু আকবার। এই জন্য ইসলামকে হেফাজতের জন্য এই মাদ্রাসাকে হেফাজত করতে হবে, ঠিক না বে ঠিক আমার ভাইয়েরা? যেইভাবে কাদিয়ানি, যেইভাবে আহলে হাদিস, যেইভাবে বেরুলি, যেইভাবে ইহুদি, যেইভাবে বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, ইসলাম বিরোধী শক্তি মাথা চড়া দিয়েছে, ঠিক না বে ঠিক? একমাত্র কওমি মাদ্রাসার উলামা একরাম যখন বাতিল যখন যেইভাবে আসে, তারা সেইভাবে আমার ভাইয়েরা অগ্রসনী করে মোকাবেলা করে, ঠিক না বেঠিক? তারা গদির জন্য কোনো রাজনীতি করে না আমার ভাইয়েরা, নিজের পকেট ভারির জন্য রাজনীতি করে না। এদেশে ইসলামকে সুরক্ষা রাখার জন্য কওমি মাদ্রাসাগুলি দাঁড়িয়ে আছে। আর কওমি মাদ্রাসা থেকে যারা আমার ভাইয়েরা সন্তান আলেম তৈরি হচ্ছে, তারা জাতির জন্য দোয়া করে, ঠিক না বেঠিক আমার ভাইয়েরা? রাত 3টার পরে মাদ্রাসায় আসবেন, হুজুর কোরআন তেলাওয়াত করতেছে, ছাত্র তেলাওয়াত করতেছে, আলেমরা কাদাকাটি করতেছে দেশের জন্য, এলাকার মানুষের জন্য, এলাকার গোরস্থানের জন্য, ঠিক না বেঠিক আমার ভাইয়েরা? এই জন্য আসেন, এই মাদ্রাসার জন্য আউয়ালান আমি সর্বপ্রথম বলবো, এই যশোরের মানুষদেরকে একটা মানুষ আমি দেখতে চাই 10,000 টাকা দেওয়ার জন্য, 10,000 টাকা, লিল্লাহি তাকবীর।